দীর্ঘ নয় বছর সম্পর্ক করার পরে যখন বিয়ের ঠিক ছয় দিন পর সে মারা যায়, সেদিন আমার পায়ের নিচের মাটিটাই যেন সরে গেল। বাবা মা সবার বিরুদ্ধে গিয়ে রেহান নামের ছেলেটাকে ভালোবেসেছিলাম। আমার বাবা একদিন আমায় প্রশ্ন করেছিল, তুই কাকে চাস, আমায় নাকি সেই দুই টাকার মিডল ক্লাস ছেলেটাকে? তখন নিজেকে কোনো প্রশ্ন না করেই সোজা বলে দিয়েছিলাম, বাবা, রেহানের সাথেই থাকতে চাই। মা আমায় সেদিন গরম মাছকাঠি দিয়ে পিঠে অনেক মারলো, চুল ধরে পিটালো, তবুও কিচ্ছু বললাম না, একমাত্র রেহানের জন্য। ও বলেছিল কিছু সময় দাও আমাকে, আমি সব গুছিয়ে নিব। অন্যদিকে ওর পরিবারও মানছিল না, আর আমার পরিবার তো রেহানকে মিডল ক্লাস ছাড়া কথাই বলে না। রাতে খেতে বসলে মা আমার মুখের দিকেই তাকাতো না, আর বাবা তো আমি আসলে ভাতে পানি ঢেলে চলেই যেত। খুব কষ্ট পাচ্ছিলাম মা বাবার এসব ব্যবহার দেখে। হঠাৎ রেহানকে একদিন বললাম, প্লিজ তুমি তোমার বাড়িতে কথা বলো, আমি এসব আর সহ্য করতে পারছি না। তখন তার একটাই কথা, আমার কোনো চাকরি নেই, কিচ্ছু নেই, বড় দুজন ভাই এখনও অবিবাহিত, আমি কি করে বাসায় এখন তোমার কথা বলি। এইদিকে বাবা আমার বিয়ের জন্য অনেক পাত্রপক্ষ বাসায় একের পর এক নিয়ে আসছে। তার চার দিন পর বাবা মায়ের এসব কাণ্ড আর সহ্য করতে না পেরে ওকে কল দিয়ে বললাম, আমায় তুমি দুই দিনের মধ্যে নিয়ে যেতে না পারলে আমি অন্য কাউকে বিয়ে করে নেব। সে এটা শুনে কেঁদে দিয়ে বলল, হয়তো আজ ইনকামের জন্য কয়টা টাকা আর দুই মুঠো ভাতের জন্য নয় বছরের ভালোবাসা হারাতে যাচ্ছি আমি। তখন আমিও তার এই কান্নামাখা গলার কথা শুনে শান্ত হয়ে যাই। অপরদিকে তার মা নাকি তাকে বলে দিয়েছে, আমার দুই ছেলে এখনও অবিবাহিত, তুমি যদি এই মেয়েকে এখন ঘরে তুলে আনো তাহলে তোমার জায়গা তো রাস্তায় হবে, তার সাথে সেই মেয়েকেও আমি ঝাড়ু পিটা করব। দুই পরিবারের এত অশান্তির মাঝে দুইজন মিলেই ডিসিশন নিলাম যে বিয়ে করে নিলে আর আমাদের কেউ ফেলে দিতে পারবে না। হয়তো দুই চার কথা শুনবো, কিন্তু নয়টা বছরের সম্পর্কের কথা চিন্তা করে আমরা সব কিছু সহ্য করে নিব। ঠিক হলো সোমবার বেলা বারোটা চল্লিশে কাজী অফিসে থাকার জন্য। সোমবার সকাল দশটায় দুই সেট কাপড় নিয়ে বের হয়ে গেলাম বাসা থেকে। বান্ধবী সুমিকেও নিয়ে গেলাম কফিতলার সেই কাজী অফিসে। অবশেষে করেই নিলাম বিয়েটা। আমায় যখন বিকেল পাঁচটায় তার বাসায় নিয়ে গেল, তখন রেহানের আম্মু প্লাস তার বড় ভাই আমায় নাকি ঘরেই ঢুকতে দিবে না। সত্যি সেই দিন বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমি একাই বাহিরে দাঁড়িয়ে রইলাম। রেহানকে ঘরে নিয়ে তার মা দরজা বন্ধ করে বসে আছে। এই বিয়ে কোনোভাবেই মানবে না। যাই হোক, অনেক বোঝানোর পর আমায় রাত এগারোটার পর ঘরে তুললেন। কিন্তু ভাগ্যের এরকমই নির্মম পরিহাস, বিয়ে ঠিক ছয় দিন পরে সে হার্ট স্ট্রোকের সাথে সাথে সে মারা যায়। এত যুদ্ধ করে দুই পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ের ঠিক ছয় দিন পরেই রেহান মারা গেল আমায় একা এই কষ্টের সাগরে ভাসিয়ে। বিয়ের ষষ্ঠ দিনে আমার পরনে সাদা কাপড় দেখে নিজেকে খুবই অসহায় মনে হচ্ছিল। বাসা থেকে চলে আসছি রেহানের সাথে। বাবা মা সকলের কাছে খারাপ হয়েছি, এখন কি আর আমার বাবার ভিটায় ঠাঁই হবে? এই চিন্তা ভাবনা করতে করতে চলে গেল রেহানের চার দিনের মিলাদ। এবার শাশুড়ি পঞ্চম দিনের শুরুতে সকাল ভোরে আমায় ঘর থেকে টেনে হেঁচড়ে বাহির করে দিচ্ছে। আমি শক্ত করে আমার আর রেহানের খাটের স্ট্যান্ডে শক্ত করে ধরে রাখলাম আর চিৎকার করে বললাম, মা আমি যাব না, বাকি জীবনটুকু আমি রেহানের স্ত্রীর পরিচয় কাটিয়ে দিতে চাই, যাব না মা, আমি যাব না। কে শোনে কার কথা? আমি নাকি অপয়া মেয়ে, অলক্ষী, ডাইনি হয়ে এসেছি, আসতে না আসতেই জামাইকে খেয়ে ফেলছি, আরও অনেক কথা। তখন বললাম, মা আমার হাতটা ছাড়ুন, একটা কথা বলি, তারপর না হয় আমাকে আপনারা যা ইচ্ছা করবেন। তারপর উনি বললেন, বল ডাইনি, কি বলবি?
আমি বললাম, মা, আমি আপনার বাড়ির সকল কাজ করব, ভাসুরদের কাপড় চোপড় থেকে যাবতীয় সকল কাজ করে দিব, শুধু আমায় একটু আশ্রয় দিবেন আর দুইটা ভাত দিবেন মা, আমার কোথাও যাওয়ার জায়গা নাই। বাবা মা আমায় এখন চিনবেই না, আপনারা সবই জানেন। পায়ে ধরে হাজারো কান্নার করার পর আমার ভাসুর বলল, মা রেখে দে, তোর আর কোনো কাজ করতে হবে না। যাই হোক, শেষ ঠাইটুকু হলো রেহানেদের একচালা ঘরে, মানে যেখানে লাকড়ি খড়ি রাখে সেই ঘরে। চোখের পানি আর ভাতে আমার জীবন কাটতে লাগলো। যেহেতু পাশাপাশি গ্রামই ছিল আমার আর রেহানের। বাবা মা নিশ্চয়ই সব কিছুই জেনেছে যে রেহান মারা গেছে, তবুও পনেরোটা দিন কেটে গেল। একটা সেকেন্ডের জন্য আমায় ফোন করে খবর নিল না। ভোর ছয়টা থেকে আমার কাজ করা শুরু হতো, বিকেল পাঁচটায় গিয়ে হাফ প্লেট ভাত পেতাম, তাও মাছ ছাড়া শুধু তরকারি দিত। অথচ আমি নিজ হাতে মাছ গোস্ত রান্না করতাম। কখনো বলার সাহস পেতাম না যে আমায় মাছ কেন দেন না, বা গোস্ত রান্না করেও আমার প্লেটে ডাল আর মরিচ পেঁয়াজ দেন কেন। অর্ধেক রাত আমার কান্নায় কান্নায় কেটে যেত। একদিন রাতে ঘুমের মধ্যেই আমার ঘরের দরজা খোলার শব্দ শুনতে পাই। রাত বারোটায় কোনো ভাইয়ের বউয়ের ঘরে একটা উপযুক্ত ভাসুরের আগমন সঠিক কোনো উদ্দেশ্য হতে পারে না। আমিও দেখতে চাইলাম ভাই ঠিক কী করতে এসেছে, ঘুমের ভাব করেই সজাগ ছিলাম। আমার ঘরে এসে ভিতর থেকে দরজা লাগিয়ে দিচ্ছে, তারপর হঠাৎ আমার বুকে একটা হাত দেয়। আমি আর ভাব করে থাকতে পারলাম না, বললাম, ভাইজান এ কি করছেন? আমি মাকে সব বলে দিব। এটা বলার পরে উনি আমায় জোর করে শোয়াতে চাইলেন, কিন্তু আমি অনেক জোরাজোরি করে দৌড় দিয়ে মার রুমে চলে আসি। মাকে সব বলার পরেও উনি বলল, এটা আমার কাছে বলছ সারা গেছে, কিন্তু আর একটা প্রাণীর কাছেও বলবি না, শুনলে সেদিনই তোর এই বাড়িতে শেষ দিন হবে। তাই ভয়ে আমিও চুপ রইলাম আর অনেক কান্না করছিলাম যে এত কষ্ট আল্লাহ আমায় দিয়েছে, শুধু এইটুকুই শেষ নয়। সেদিন ছিল ষোলোই মার্চ, বেলা এগারোটা ছাপ্পান্ন মিনিট। সারাদিন টানা বজ্রপাত, সাথে বৃষ্টি, তাই গ্যাসে রান্না করতে বলে। অভিজ্ঞতা ছিল না আমার এসবের, মেঝের কাঠি দিয়ে চুলা ধরাতে হতো। কেরোসিন দিয়ে কুপি ধরানোর সময় গ্যাসের মধ্যে তেল পড়ে, সেটা আর আমি দেখিনি। যেই মাত্র আগুন দিলাম সেই মাত্রই ফাত করে সিলিন্ডার ব্লাস্ট হয়ে আমার সারা শরীরে আগুন ধরে যায়। অবহেলার মেয়ে ছিলাম, তাই চার ঘন্টা পর হাসপাতালে নিয়ে গিয়েছিল। নিতে নিতে শরীরের বাহান্ন পার্সেন্ট পড়ে যায় আমার। সরকারি হাসপাতালে নেওয়া হয়েছিল। আমায় যত প্রকার কষ্ট আছে সব আমি ভোগ করেছি। বাসা থেকে নেওয়া হয়েছিল চার ঘন্টা পর, আর সেখানে গিয়ে চিকিৎসা পেলাম দেড় ঘন্টা পর। ছাব্বিশ দিন ভর্তি ছিলাম। সেখানে এক একটা মুহূর্ত যেন আমার নরকের মতো কাটছিল। পুড়েছিলাম চৌচল্লিশ পার্সেন্ট, কিন্তু নিতে নিতে আর চিকিৎসা পেতে পেতে বাহান্ন পার্সেন্ট হয়ে গেছে। যাই হোক, অনেক কষ্টের পর চিকিৎসা পেলাম। ডাক্তার যখন ড্রেসিং করতে আসে তখন মনে হয় এই মরে যাচ্ছি। আমার চিৎকারে সারা হাসপাতালের মানুষ একসাথে হয়েছে। তবুও আমার শাশুড়ি আমার কাছে আসেনি, শুধুমাত্র আগুনে পোড়া রোগী ছিলাম বলে। শাশুড়ির কথা বাদই দিলাম, নিজের মাই একটা মুহূর্তের জন্য দেখতে আসলো না, আর এটা তো নাকি পরের মাই। আমি শুধু একটা দোয়াই করছিলাম, আল্লাহ আমায় আর সুস্থ কইরেন না, এখনই মরণ দিয়ে দেন। কিন্তু আল্লাহ হয়তো আমার জীবনীতে আরও কষ্ট লিখে দিয়েছেন, তাই এত কষ্টের পরেও বাঁচিয়ে রেখেছেন। ছাব্বিশ দিন পরে বাড়িতে যাওয়ার পালা। ডক্টর বলেছেন দুই সপ্তাহ পর পর ড্রেসিং করে রাখার জন্য, আর সম্পূর্ণ জায়গা শুকানোর আগে কোনো প্রকার কাজ করতেই নিষেধ করেছে। কিন্তু যেই মাত্র বাড়িতে পা দিয়েছি সেই মাত্রই শাশুড়ি মা বলল গ্যাসটা পরিষ্কার করে ঘরটা লেপে দিতে। খুবই নিচু গলায় বললাম, মা কখনো আপনার মুখে কথা বলিনি, কিন্তু মা এখন ছোট মুখে একটা বড় কথা বলি। ডক্টর আপনার সামনেই বলল কোনো প্রকার কাজ করা যাবে না। তখন তিনি আমার মাকে নিয়ে গালি দিয়ে বলল, ডাক্তার এরকম কয়, তরে যা বলছি কর, নাইলে একটা ভাতের দানাও মুখে জুটবে না। এই বলে দিলাম। কি আর করা, এই পুরা শরীর নিয়েই ঘরটা লেপে দিলাম। তখন মনে হচ্ছিল আমার জীবনটা বেরিয়ে যাচ্ছিল। তার ঠিক কিছুদিন পর আমার ড্রেসিং করার কথা, আমার শাশুড়িকে করে দিতে বলা হয়েছে, কিন্তু আমি তো ভালো করেই জানি উনি তো কখনোই দিবেন না। তাই নিজেই নিজেরটা করার জন্য ব্যান্ডেজ খুলতেছি। আমার শাশুড়ি একটা শিল গাছের ডাল হাতে এনে বলল, তুই এই ঘরে ড্রেসিং করলে আমরা এই ঘরে গন্ধে থাকতে পারবো না, হারামজাদি, অন্য কোথাও গিয়ে কর, না হয় এই ডালটা দিয়ে পিটিয়ে শরীরের চামড়াগুলি সব উঠিয়ে নিব। তখন ড্রেসিংয়ের বক্সটা আর আমায় টেনে নিয়ে দিয়ে আসলো বাড়ির পিছনের দিকে সেই কলা বাগানে। বলল এখানেই ড্রেসিং করে তারপর বাড়ির যাবি। কোনো উপায় না পেয়ে এই খোলা স্থানেই ড্রেসিং করলাম। বাসায় গিয়ে দেখলাম অনেকগুলি কাপড় চোপড় আর থালা বাসন রেডি করছে আমাকে দিয়ে ধোয়াবে বলে। অনেক চিন্তা করলাম যে মাকে যদি কোনোভাবে একটু ফোন দিয়ে বলতে পারি, মা মনে হয় আমার দিকে একটু হলেও চাইবে, কিন্তু মায়ের ফোন বন্ধ। তখন পাশের বাড়ির এক ভাগ্নিকে দিয়ে খবর পাঠালাম। ও এসে আমায় যা বললো আমি চিন্তাও করিনি এরকমটা কখনো হবে। ও বলে, মামানি আপনার মা তো গত সতেরো দিন যাবৎ মারা গেছে।